নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala-য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম মশলা চা আর ক্রিস্পি মাছ ভাজা, মশলা দিয়ে মাছ ভাজা। চায়ের সাথে এই ধরনের মাছ ভাজা বা মাছ ভাজার সাথে এই ধরনের চা খেতে কার না ভালো লাগে এই কনকনে ঠান্ডায়। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই রান্নাগুলো আমি কি করে করলাম। এখানে আছে চার টুকরো রুই মাছ। এটা আমি এবার মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। এবারে একটা বাটিতে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা যে যার পছন্দ মতো দেবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু জল দেবো না, এটা এমনি শুকনো শুকনোই মিশিয়ে নিচ্ছি। আদা বাটা রসুন বাটার সাথে মিশে যাবে। এইবারে এই মশলাটা আমি মাছগুলোর সাথে মাখিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে এপিট ওপিট দুপিটেই মাখিয়ে নেব। খুব ভালো করে মাখানো হয়ে গেল। এইবারে এটা ম্যারিনেট করে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। কেউ চাইলে এর মধ্যে লেবুর রসও দিতে পারে। এইবারে এর মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ওপর পিঠে দিয়ে দিলাম এক চামচ, দিয়ে এটা উল্টে দিচ্ছি। দিয়ে আরও একটু দিয়ে দিলাম, প্রায় আড়াই থেকে তিন চামচ আমি চালের গুঁড়ো দেব। দিয়ে দুদিকেই ভালো করে চালের গুঁড়োগুলো মাখিয়ে নিচ্ছি। জল দেওয়ার দরকার নেই, মাছ থেকে এমনিতেই জল বেরিয়েছে, মশলা মাখানো আছে, লবণ মাখানো আছে, সেই জন্য দুদিকেই চালের গুঁড়োটা খুব ভালো করে মাখা হয়ে গেল। যে জলটা ছিল অল্প অল্প মশলা আর মাছের, সেটা দিয়েই চালের গুঁড়োটা মাখা হয়ে গেল। এইবারে আমি এটা তেল দিয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসটা অন করে একটা প্যান গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক কাপ সর্ষের তেল। দিয়ে তেলটা আমি গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে এইবার এর মধ্যে আমি মশলা মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছ ভাজার সময় ফ্লেমটা হবে স্লো টু মিডিয়াম। এইবার আমি মাছগুলো উল্টে দিচ্ছি, দুই দিকেই সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এটা একেবারে ভীষণ ক্রিস্পি হবে, কুড়মুড়ে হবে মাছগুলো। আর চায়ের সাথে খেতে তো খুব ভালো লাগে। যারা নতুন নতুন রান্না করছো, মাছটা উল্টাতে ভয় পাচ্ছ, তেল যদি ছিটকে যায়, সে একটা চামচ দিয়ে সাপোর্ট নিয়ে এটা উল্টে দেবে, ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি ওইভাবে, তাহলে তেলটা ছিটকে আসবে না। যারা বুঝতে পারবে না মাছটা কাঁচা আছে না ভাজা হলো, তারা একটা টুথপিক দিয়ে ঠিক এইভাবে দেখো প্রেস করে দেবে, ঢুকিয়ে দেবে ভেতরে, স্মুথলি ঢুকে যাচ্ছে, মানে মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়েই গেছে। আরও একবার উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম।
এখানে দেখো মাছগুলো দেখাচ্ছি, আওয়াজ শুনতে পাচ্ছ? কতটা আওয়াজ হচ্ছে তো দেখিয়ে দিই। প্রত্যেকটা, এটাও তাই, আচ্ছা শুনতে পাচ্ছ? প্রত্যেকটাই চারদিক দিয়ে এরকম কুড়মুড়ে হয়েছে, দেখেছো?
মাছ ভাজা তো হয়েই গেল। এবারে চাটা করে দেখিয়ে দিই, মশলার চাটা আমি কি করে করলাম। একটা সসপ্যানের মধ্যে আমি দিয়ে দেব দেড় কাপ জল।
এবার গ্যাসটা অন করে দিয়ে জলটা ফুটিয়ে নিচ্ছি। জলটা ফুটিয়ে উঠেছে, এইবারে দিয়ে দিলাম আমি মশলাগুলো। দু চা চামচ চিনি, চিনিটা যে যা স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে দিলাম দশটা গোলমরিচ ছেঁচে, দিয়ে দিচ্ছি চারটে লবঙ্গ থেতো করা, আর দিয়ে দিলাম চারটে ছোট এলাচ থেতো করা, আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি দারচিনি, এটাও কুটে নিয়েছি হামানদিস্তায়, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি ছেঁচে নেওয়া এক ইঞ্চি আদা। দিয়ে এটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। দিয়ে দিলাম দেড় চা চামচ চা পাতা, দিয়ে এটা নেড়ে নিচ্ছি, মিশিয়ে দিলাম চামচ দিয়ে। এটাও কয়েক মিনিট আমি ফুটিয়ে নেব। এবারে দিয়ে দিলাম এক কাপ ভর্তি দুধ, দিয়ে চামচ দিয়ে নেড়ে নিয়ে এটাও কিছুক্ষণ কয়েক মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। চাটা হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দেবো। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এটা ছেঁকে নিচ্ছি। তাহলে বন্ধুরা তৈরি আমার মশলা চা আর এই ক্রিস্পি মাছ ভাজা। এই মশলা চা আর এই মশলা দেওয়া ক্রিস্পি মাছ ভাজাটা খেতে কার না ভালো লাগে বলুন তো? বিকেলে এই কনকনে ঠান্ডায় যদি এরকম একটা গরম গরম চা আর কুড়মুড়ে মাছ ভাজা থাকে তাহলে তো বিকেলের আড্ডাটাই জমে যায়, তাই না? তাহলে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।